নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Planep T 10 Kit tablet এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Planep T 10 Kit tablet এটি তৈরি করেছে লুপিন লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ইপলিরিনন 25 এমজি এবং টরসিয়ামাইড 10 mg। Planep T 10 Kit tablet জলের বড়ি নামক ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত, যা মূলত শরীর থেকে অতিরিক্ত জল অপসারণের জন্য ব্যবহৃত হয়। এটি রক্তপ্রবাহের পটাশিয়ামের মাত্রা বজায় রাখে এবং এডিমার কারণে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার এবং হার্ট ফেল প্রতিরোধ করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি কিট সকালে খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো কোষ্ঠকাঠিন্য, চুলকানি, রক্তে সোডিয়ামের মাত্রা কমে যাওয়া, পেটে ব্যথা এবং শরীরে জলের পরিমাণ কমে যাওয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।